যদি কখনো দেখেন গাছের কুঠোর থেকে এমন দুটি চোখ উকি দিচ্ছে, তাহলে ঘাবড়াবেন না, উল্টো ভেবে নেবেন গাছের কুঠোরে একটি পাখি বন্দী হয়ে আছে। কিন্তু কেন? কে বন্ধ করলো তাকে? অবাক করা বিষয় হলো, এখানে তাকে কোনো মানুষ নয়, বরং তার সঙ্গী তাকে বন্দি করে রেখেছে। কিন্তু কী কারণে একটি পাখিকে গাছের কুঠোরে বন্দি করে রাখা হয়? এই প্রশ্নটি আমাদের কৌতূহল করে তোলে। ডিম পাড়ার সময় হলে Hornbill বা ধনেশ নামক এই পাখিটি উঁচু গাছের কুঠোরে তাদের ডিমগুলো রেখে আসে, কারণ এই পাখির ডিমের উপর অন্য প্রজাতির পোকামাকড়, সরীসৃপ বা সাপেদের অনেক চাহিদা থাকে। এই জন্য ধনেশ বা Hornbill পাখিরা তাদের ডিম বা বাচ্চাগুলোকে সুরক্ষিত রাখতে তাদের বাসা তারা দুর্গে পরিণত করে। স্ত্রী পাখিটি নিজেকে আড়াল করতে গাছের মগডালে থাকা কুঠোরে অবস্থান করে, আর অন্যদিকে পুরুষ পাখিটি মুখে করে কাদা এনে সংরক্ষিত দেয়াল তৈরি করে সেই ভেতরে থাকা পাখিটির জন্য। একটুখানি ছিদ্র রেখে বাকিটা বন্ধ করে দেয়, যাতে করে স্ত্রী ও বাচ্চারা নিরাপদ থাকে। ছোট্ট ধনেশ ছয়টি পর্যন্ত ডিম পাড়ে, প্রায় পঁচিশ দিন তা দেয়। প্রথম বাচ্চাটির বয়স প্রায় পঁয়তাল্লিশ দিন হলে স্ত্রী পাখি খোরল থেকে বের হয়। বড় পাখি দুটি ডিম পাড়ে, প্রায় পঁয়তাল্লিশ দিন তা দেয় এবং বাচ্চাদের এক মাস বয়সকালে বাসা ছাড়ে, যদিও প্রায় আশি দিন বাসায় যাতায়াত করে। অধিকাংশ বড় প্রজাতির স্ত্রী পাখি বাচ্চা না ওড়া পর্যন্ত বাসায় থাকে এবং সর্বমোট চার থেকে পাঁচ মাস বন্দি জীবন কাটায়। বেশিরভাগ প্রজাতির স্ত্রী পাখি বাসায় থাকাকালে পালক নির্মোচন করে। ডিম পাড়া শুরুর অল্প দিনের মধ্যেই সকল উড্ডয়ন পালক ঝরে যায় এবং বাসা থেকে বের হওয়ার আগে আবার পালক গজায়। ধনেশের বিভিন্ন প্রজাতি রয়েছে। স্ত্রী জাতীয় ধনেশের তুলনায় পুরুষ ধনেশ সবসময় বড় হয়ে থাকে। প্রজাতি ও পরিবেশের ভিন্নতাজনিত কারণে এদের দেহের কাঠামো নির্ভর করে বংশবিস্তার কার্যক্রমেও এদের শারীরিক পার্থক্যতা দেখা যায়। পুরুষ ও স্ত্রী জাতীয় ধনেশের শারীরিক পার্থক্য এক থেকে সতেরো পার্সেন্ট, কিন্তু ঠোঁট এবং পাখার দৈর্ঘ্য ব্যবধান যথাক্রমে আট থেকে তিরিশ পার্সেন্ট ও এক থেকে একুশ পার্সেন্ট। ধনেশের প্রধান আকর্ষণ হচ্ছে তার শক্তিশালী ও ভারী ঠোঁট, যা ঘাড়ের মাংসপেশির সহায়তা সহ মেরুদণ্ডের সাথে সম্পর্কিত। এই পাখিটির রয়েছে সারা দেহে সাদা, কালো ও হলুদ রঙের নয়নাভিরাম ছোপ। মানুষের মতোই এদের চোখের পাতার নিচে চুল রয়েছে। এই ঠোঁট দিয়ে বিপদ মোকাবেলা করা, আহারের সংস্থান, বাসা তৈরি সহ শিকার কার্যক্রম সম্পন্ন করে থাকে। রাজধনেশের বসবাস গহীন বনে। ধনেশ দারুণভাবে স্থানকালের উপর নির্ভর করে। একটি জোড়া একই এলাকায় আজীবন থাকে, তবে প্রাকৃতিক দুর্যোগ ও মানুষ সৃষ্ট দুর্যোগের কারণে অনেক সময় বাধ্য হয়ে বাসা বদল করে।
এরা খুবই শব্দ সৃষ্টির মাঝে বসবাস করে। খুব জোরে খক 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 শব্দ করে ডাকে এবং ওড়ার সময় ডানা ঝাপটানোর শব্দও বেশ জোরে হয়। ধনেশ প্রকৃতির এক অপরূপ শোভা, সৌন্দর্যের প্রতীক। আজকের মতো এখানে শেষ করছি। কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।